বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল সকলকে ইউটিউব চ্যানেল bipasbd পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। bipasbd ইউটিউব চ্যানেলের প্রতিদিনের আয়োজন আজকের পত্রিকার শিরোনাম আপনাদেরকে আজকে জানিয়ে দেব। আজকে তেরোই আগস্ট মঙ্গলবার দু হাজার চব্বিশ সাল। প্রথম অনুরোধ থাকবে, যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি চিপে দেবেন। তো আমরা চলে যাচ্ছি সরাসরি আজকের পত্রিকার প্রথম পাতায় যে নিউজগুলোর শিরোনামগুলো স্থান পেয়েছে সেগুলো জানানোর জন্য। তো প্রথমে আমরা যাচ্ছি প্রথম আলো পত্রিকায়। প্রথম আলো পত্রিকা আজকে শিরোনাম করেছে, সরকারকে যৌক্তিক সময় দেবে বিএনপি, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক, বিভিন্ন রাজনৈতিক দল ও জোটের সঙ্গে বৈঠক। এছাড়াও সড়কে ফিরছে ট্রাফিক পুলিশ, ছয়শো আঠাশ থানায় কার্যক্রম শুরু। বিদেশে সাবেক ভূমিমন্ত্রীর বিপুল সম্পদ, একটা রিপোর্ট তারা করেছে। ময়নাতদন্ত ছাড়াই অনেকের দাফন বিচার নিয়ে শঙ্কা, সেই রিপোর্টটিও তারা করেছে। গুলিবিদ্ধ নাফিজ এখন রিকশার রড ধরেই ছিল, তখন রিকশার রড ধরেই ছিল, একটি রিপোর্ট ছবি তারা রিপোর্ট করেছে। আহ প্রথম আলো গেল। এরপরে আমরা দেখলাম দেখতে চাই কালের কণ্ঠ পত্রিকা আজকে প্রথম পাতায় যে শিরোনাম করেছে সেটা হলো আমানত নিয়ে শঙ্কায় গ্রাহক, ব্যাংক খাতে অস্থিরতা। জুলাই খাদ্য মূল্যস্ফীতি চোদ্দ পয়েন্ট দশ পার্সেন্ট, ষোলো বছরের সর্বোচ্চ। বড় অঙ্ক বড় ব্যাংক কেলেঙ্কারিতে বিরানব্বই হাজার কোটি টাকা আত্মসাৎ। এছাড়াও জাতীয় শোক দিবস পনেরোই আগস্ট জাতীয় শোক দিবসের বাতিল করা নিয়ে আলোচনা হয়েছে, সেটাও আজকে কালের কণ্ঠ করেছে। আজকে দেশ রূপান্তর পত্রিকা রিপোর্ট করেছে, ছয় মাসের মধ্যে পুলিশের সংস্কার, সড়কে পুলিশ ফুল দিয়ে বরণ। আওয়ামী লীগে আওয়ামী লীগকে স্বরাষ্ট্র উপদেষ্টা নতুন মুখ নিয়ে দল গোছান এবং আন্তর্জাতিক ট্রাইব্যুনালে শেখ হাসিনা বিচারের দাবি, ঢাবিতে বৈষম্য বিরোধী ছাত্ররা। নির্বাচনের জন্য যৌক্তিক সময়, এটা আলোচনা করেছে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হলেন আলী ইমাম মজুমদার। ডিজিএফআই ও আনসারের নতুন পরিচালক নিয়োগ করা হয়েছে, সেই রিপোর্টটিও আজকে দেশ রূপান্তর করেছে। এছাড়াও দিশেহারা প্রশাসনের আশার আলো দেখাচ্ছে সচিবরা, এই রিপোর্টটিও করেছে আজকের দেশ রূপান্তর। কালবেলা রিপোর্ট করেছে, মালিকানা দ্বন্দ্বে অস্থিরতার ব্যাংকিং খাত, তৃতীয় চতুর্থ প্রজন্মের অনেক ব্যাংকই মৃতপ্রায়। এছাড়াও নির্বাচনের পরিবেশ তৈরিতে সময় দেবে বিএনপি, জনগণের সাথে সম্পৃক্ততা বাড়াচ্ছে জামাত ইসলাম। গন্ডগোল না পাকিয়ে আওয়ামী লীগকে দল গোছানোর পরামর্শ স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র উপদেষ্টার। ইনকিলাব রিপোর্ট করেছে, পঁচিশ সচিবকে নিয়ে বৈঠক, প্রধান উপদেষ্টার নির্দেশনা, স্বচ্ছ জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। আরেকটি রিপোর্ট তারা করেছে, ভারতের উপর চাপ সৃষ্টির আওয়াজ সর্বত্র, হাসিনাকে ঢাকায় হস্তান্তরের দাবি। আহ উপদেষ্টাদের অতিকথন কাম্য নয়, রেজা রহমান সোহাগ একটা রিপোর্ট করেছে সেটা। আর্থিক খাতে পদত্যাগের হিড়িক। এছাড়াও অনেক ব্যাংক ক্লিনিক্যাল ডেট, সেই রিপোর্টটিও তারা করেছে। আমরা যদি যাই এখন সমকালে, সমকালে আজকে রিপোর্ট করেছে জাতীয় শোক দিবস ও ছুটি বাতিলের পরামর্শ, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাসিনার বিচারের দাবি, পাচারের অর্থে তিন দেশে সাইফুজ্জামানের সম্পদ, একটি রিপোর্ট তারা করেছে। এরপরে আজকের ইত্তেফাক পত্রিকা রিপোর্ট করেছে প্রায় পঁচিশ হাজার কোটি টাকা ঋণের বোঝা ওয়াসার ঘাড়ে। পনেরো বছর এমডি থাকা তাসকিম এ খানের দুষছেন কর্মকর্তা কর্মচারীরা। প্রধান উপদেষ্টার সাথে জামাত, বিএনপি সহ কয়েকটি দলের মত বিনিময়, নির্বাচনের পরিবেশ তৈরির জন্য সরকারের জন্য সময় দেবে দলগুলো। প্রধান বিচারপতি বলেছেন, অন্যের চাপ ও ভয়ভীতি আশঙ্কা করবেন না, নির্ভয়ে কাজ করুন, বিচার কার্য করুন। এছাড়াও ভারতের সঙ্গে সম্পর্ক নষ্ট হওয়ার কারণ নেই, পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন। আওয়ামী লীগকে স্বরাষ্ট্র উপদেষ্টা জনগণ এখন আপনার গ্রহণ করতে আসেনি। দৈনিক নয়া দিগন্ত আজকে রিপোর্ট করেছে প্রধান উপদেষ্টার মত বিনিময়, নির্বাচনের পরিবেশ তৈরিতে সময় দেবে বিএনপি, জামাতের সহযোগিতার আশ্বাস, গণহত্যাকারীদের বিচারের দাবি। এছাড়া আরেকটি রিপোর্ট তারা করেছে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে হাসিনা বিচারের দাবি। দৈনিক মানবকণ্ঠ আজকে রিপোর্ট করেছে কেন্দ্রীয় ব্যাংকের সহায়তায় বেড়েছে খেলাপি ঋণ, অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক এগিয়ে নিতে চায় কূটনীতিকরা। নির্বাচনের পরিবেশের জন্য অন্তর্বর্তী সরকারকে সময় দেবে বিএনপি। শেখ হাসিনার সহ গুলি হুকুমদাতা মন্ত্রীর বিরুদ্ধে অ্যাকশন শুরু। এদের এদের এদেশের লোক এত তাড়াহুড়া ভুলে যায়, সময় দেন আরো, এটি স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন। এছাড়াও বিচারের আগে সন্ত্রাসীদের পুনর্গঠনের সুযোগ নেই, আসিফ মাহমুদ বলেছেন। প্রতিদিন বাংলাদেশ আজকে রিপোর্ট করেছে প্রধান উপদেষ্টার বৈঠক, পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস বাতিলের আলোচনা। এছাড়া রিপোর্ট করেছে ব্যাংকে লুট বিরানব্বই হাজার দুইশো একষট্টি কোটি টাকা, পদত্যাগে অস্থির অচল বিশ্ববিদ্যালয়গুলো, শেখ হাসিনার বিচার চেয়ে শিক্ষার্থীদের বিক্ষোভ। দৈনিক যুগান্তর আজকে রিপোর্ট করেছে প্রধান উপদেষ্টার সাথে বিএনপির বিভিন্ন বিএনপি সহ বিভিন্ন দলের বৈঠক, সময় পাবে অন্তর্বর্তী সরকার। কঠিন সংকট বস্ত্র খাত সহায়তা নিয়ে নয় ছয়। অনেক কর্মকর্তা অফিস করতে দেননি বঞ্চিতরা।
আজকে যায় যায় দিন প্রথম পেজে রিপোর্ট করেছে, খসড়াতে আঠারো বছর আটকে আছে পুলিশ সংস্কার আইন, অধিকার অগ্রাধিকার দিয়ে কাজ করুন সচিবদের প্রতি ডক্টর ইউনূস। এছাড়াও অস্ত্র জমা, অবৈধ অস্ত্র জমা দিতে সাত দিনের আলটিমেটাম দিয়েছে, সেই রিপোর্টটিও তারা প্রকাশ করেছে। বণিক বার্তা, বণিক বার্তা আজকে রিপোর্ট করেছে, পলাতক স্বৈরাচাররা কেউ রাজনীতিতে ফিরতে পারেনি, এখনো অজ্ঞাত সতেরো মরদেহ পড়ে আছে ঢাকা মেডিকেলের মর্গে, সেই রিপোর্টটিও তারা করেছে আজকের বণিক বার্তা। দৈনিক সংগ্রাম রিপোর্ট করেছে, আন্দোলনের সময় শিক্ষার্থী ও সাধারণ মানুষ হত্যা, আন্তর্জাতিক ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার, বৈষম্য বিরোধী দাবি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। পনেরো পঁচিশ মন্ত্রণালয় ও বিভাগের সচিবদের বৈঠক, অগ্রাধিকার ভিত্তিক স্বচ্ছতার সাথে কাজ করার নির্দেশ প্রধান উপদেষ্টার। দৈনিক সংগ্রাম সংবাদ, আওয়ামী লীগ নিয়ে উপদেষ্টার বক্তব্যের পর হুঁশিয়ারি ছাত্র আন্দোলনের, নির্বাচনের সময় দিতে রাজি বিএনপি, ক্ষমতার পালাবদলের পর ব্যাংক দখল নিয়ে অস্থিরতা, ঢাকা মেডিকেলে এখনও গুলিবিদ্ধ একশো চুরানব্বই জনের চিকিৎসা চলছে। তো এই ছিল আজকের জাতীয় পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। তো এই চ্যানেলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকন চিপে দিবেন, প্রতিদিনের সংবাদ শিরোনামগুলো আপনার সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।